আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করছি মুরগির মাংস। এই মুরগির মাংসটা ছিল ব্রয়লারের মুরগি, আর সাথে নিয়েছি আলু। আমি দুটোটা একসাথেই মেখে নেব। প্রথমে আমি তিন চা চামচ পরিমাণ রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব তিন চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি এই মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করতেই ভালো লাগে আমার কাছে। আর আপনারা যদি ঝাল আরও কম খান তাহলে ঝালটা আরও কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিব তেজপাতা আর দারচিনি। তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল। দিয়ে এটা আমি বেশ ভালো করে মেখে নেব। আমি এটা চার পাঁচ মিনিট পর্যন্ত মেখে নিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে এই মুরগির মাংসটা এভাবে মেখে নিয়ে আধা ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি মুরগির মাংসটা মেখেই রান্না করতে বসিয়ে দিয়েছি। এই তো মাখানো হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিলাম। তারপর এদিকে পাটায় বেটে নিচ্ছি জিরা, গোলমরিচ, এলাচ আর লবঙ্গ। এবার মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমার গ্যাসের পরিমাণ খুব কম ছিল। এই পর্যায়ে আপনারা একটু হাই হিটে রান্না করবেন। আমার গ্যাসের পরিমাণ কম ছিল, এজন্য আমি এই হিটেই রান্না করতে হচ্ছে। আমি কষানোর জন্য কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মাংস কষিয়ে নেব। আমি এই পর্যায়ে দিয়ে দেব লেবুর রস। মাংসটা যখন ম্যারিনেট করা হয় তখনই লেবুর রসটা দিলেও হয়, কিন্তু আমার মনে ছিল না, সেজন্য আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিচ্ছি মিষ্টির জন্য নয়, স্বাদটা ব্যালেন্স করার জন্য। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। মাংসটা খুব ভালো করে কষাতে হবে। এই তো দিয়ে দিলাম সে বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমার বাসাটা ছিল রাস্তার সাথে, যার কারণে বাইরের অনেক শব্দ, গাড়ির শব্দ আসতেছে।
মেশানো হয়ে গেলে তারপর একটু ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করব। মাংসটা কষাতে কষাতে যখন উপরে তেল ভেসে উঠবে, মশলা থেকে একটি সুন্দর ঘ্রাণ বের হবে, তখন দিয়ে দেব আগে থেকে গরম করে নেওয়া গরম পানি। সবসময় মাংসতে গরম পানিটাই ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা কখনো ব্যবহার করবেন না। আমার এই রান্নাটা যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে ঝোলের পরিমাণ খুব কম রাখবো, এজন্য অল্প পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি আরও ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণ বাড়িয়ে দেবেন। তারপর ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। তারপর দিয়ে দেব গরম মশলার সামান্য একটু গরম মশলার গুঁড়া। দিয়ে আমি আবার দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে কাঁচামরিচের ঘ্রাণ আর গরম মশলার ঘ্রাণটা পুরা তরকারিতে ছড়ায়। এই তো হয়ে গেল আমার মুরগির মাংস রান্না। দেখুন দেখতে কি লোভনীয় হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।